অন্য অন্য কোণার থেকেও একটা সুন্দর এবং ভালো পরিবেশের জায়গা, যেখানে ভয় দেখিয়ে রুখে রেখেছেন তৃণমূল কংগ্রেস, সেখান থেকে তো আমরা অবশ্যই আশা করতে পারি যেখান থেকে ভালো ফল করব। বিগত দিনে সন্দেশখালির বেশির অংশ লোক এখানে কেউ ভোট দিতে পারতেন না, যেটা দু হাজার চব্বিশের পয়লা জুন আমরা দেখিয়ে দেব। যত পার্সেন্টেজ ভোট পড়েছে তার থেকে অনেক তুলনামূলক বেশি পয়লা জুন আমাদের সন্দেশখালির বুকে ভোট করাবো আমরা, এবং তার থেকেই আশাবাদী আমরা নিশ্চয়ই আমাদের টার্গেট পূরণ করব।
এই সন্দেশখালী বেদাত বাদশাহ বলে যাকে চেনেন শেখ শাহজাহান এবং শিবু হাজরা, শাহজাহানের ভাই আলমগীর এবং বিভিন্ন নেতৃত্ব তারা গ্রেপ্তার হয়ে অ্যারেস্ট হয়ে ইডির ক্যাডারে রয়েছেন, এটা কি আপনারা বাড়তি সুবিধা কিছু পাচ্ছেন বলে মনে করছেন?
দেখুন, বাড়তি সুবিধা বলতে তৃণমূলের শেখ শাহজাহান
এই যে সন্দেশখালী, এরপরে কি আর সভা করবেন দ্বিতীয়?
দ্বিতীয় সভা বলতে দেখুন টাইম তো অনেক শর্ট, সভা তো আমাদের হবেই। আমাদের সন্দেশখালীর নেতৃত্বরা আসেন, ওনারা প্রতিনিয়ত প্রচার চালিয়ে যাচ্ছেন এবং ওনাদের সভাটা ওনারা করে যাচ্ছেন। এরপরেও যদি আমাদের ভাইজানের পারমিশন আসে নিশ্চয়ই করব।
এই বসিরহাট লোকসভার মধ্যে একেবারে ষোলো লাখ থেকে আরও অধিক মানুষ বসবাস করে। আপনি চতুর্দিকে বিধানসভা, সাতটা বিধানসভা ঘুরছেন, সমস্ত মানুষের কেমন অভিযোগ মানে পাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
দেখুন, প্রত্যেকটা এলাকায় একটা অভিযোগ, প্রশাসনিক একটা অভিযোগ আছে, যেখানে তৃণমূলের নেতৃত্বরা পারছেন না ভয় দেখাতে, সেখানে প্রশাসন দিয়ে ভয় দেখাচ্ছেন, এবং যেখানে নিজেরা পারছেন সেখানে প্রশাসনকে পিছনে রেখে নিজেরা ভয় দেখাচ্ছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এমন একটা দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই পারে এই সব ভয়কে দূরে সরিয়ে রেখে সামনে এগিয়ে এসে স্বচ্ছ একটা পরিবেশ, স্বচ্ছ বসিরহাট, স্বচ্ছ সন্দেশখালী বানাতে আমরা সেই লক্ষ্যেই এসেছি এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেটা করে দেখিয়ে দেবে।
সর্বশেষ প্রশ্ন, এই যে ষোলো লাখ ভোটার আছে, দু হাজার উনিশ সালে তারা ভোট দিয়েছিলেন এবং যারা ইয়ং জেনারেশন, যারা নতুন ভোট দেবে বলে এই লোকসভায় আসছে, তাদেরকে কি বার্তা দেবে?
সবাইকে একটা কথাই বলার, ইন্ডিয়ান সেকুলার সেকুলার ফ্রন্ট যে দলটা, সেই দলটা সবার বিকল্প, রাজনীতিতে সবার বিকল্প। এখানে আপনি দেখবেন যত যুবক ছেলে আছেন, হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্ট আজকের দিনে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে আছেন। সুতরাং নিউ জেনারেশন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে চাইছেন, ওনারা আরও কাছ থেকে চাইছেন। বসিরহাটে জিতিয়ে আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মাধ্যমে আমাদের বসিরহাটের প্রত্যেকটা মানুষের সুবিধার জন্য, প্রত্যেকটা গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এগিয়ে আসছি, এগিয়ে আসব। সেটা এতদিন যত এমপি সাহেব ছিলেন তার থেকে আমরা আগামী পাঁচটা বছর মানুষের কাছে একটাই চাওয়া পাওয়া বা দাবি, যদি ওনারা একটা বার সুযোগ আমাকে দেন, আমরা এই পাঁচ বছরের বিগত সতেরো দিনের যত উন্নতি আছে চাপা দিয়ে আমরা তার থেকে বেশি করে দেখাবো।